মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক চয়ন নিশি চেয়ে আছে কালো শশী, চাতক চয়ন নিশি চেয়ে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালি না পায় অন্বেষণ, কালার হারায় তেমন, কালার হারায় তেমন। ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোভ লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদা, লালন ফকির ভেবে বলে সদা, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আপনার কি নাম?
আমার নাম গিরিশ বাউল।
আজকে কিসের প্রচার করছেন?
আজকে আমি এসেছি এইডস ডে। আজকের দিনে এই এইডস বলে যে রোগটি আছে, সেই রোগটি আমাদের এখানে স্যারেরা আছে, স্যারেরা সব এই রোগটাকে দূর করার জন্যে বিনামূল্যে চিকিৎসা করানো হচ্ছে, পরীক্ষা করানো হচ্ছে। সেই পরীক্ষার জন্য আমরা লোককে আহ্বান করছি বাউল গানের মাধ্যমে। সকল লোক আসছেও, আমাদের কাছে টেস্ট করেও যাচ্ছে। হ্যাঁ, এই চলছে আমাদের। প্রায় আমরা সকাল থেকেই লেগেছি, এখনো আগামী দিনও আমরা এই কাজে যুক্ত থাকবো।
আজকে দিন করছেন না আরো কয়েকদিন করবেন?
আজকে আছে, আবার আগামী দিনও আছে।